আসসালামু আলাইকুম, আমি ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ আবিদ কবির আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা ছিল কবজিতে ব্যথা। সাধারণভাবে বললে কবজিতে ব্যথা, আর মেডিকেলি যদি এটাকে বলা হয় তাহলে আমরা এটাকে বলি ডিকিউরভেন্স টেনোসাইনোভাইটিস। হ্যাঁ, অর্থাৎ আমাদের কবজিতে দুটি বড় বড় মাংসপেশি আছে। এই মাংসপেশি দুটোই হচ্ছিল দায়ী আমাদের কবজি হচ্ছিল ভাঁজ করা এবং বৃদ্ধাঙ্গুল সোজা করা। আমাদের দৈনন্দিন কাজকর্মে এই মুভমেন্টটি আমাদের খুবই প্রয়োজন। তো এই দুটি টেন্ডনে যখন প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখন এই কবজিতে আমরা ব্যথা অনুভব করি। এটাকে আমরা বলি ডিকিউরভেন্স টেনোসাইনোভাইটিস, মেডিকেল নাম। তো প্রথমে আসা যাক যে এটা কেন হয়, কাদের হয়। হুম এটা মূলত হয় রিপিটেটিভ অ্যাকশন যদি হয় আমাদের কবজিতে, অর্থাৎ প্রথমত যেসব মারা আছেন, ছোট বাচ্চা আছে, নবজাতক বাচ্চা আছে, বিশেষত শূন্য থেকে ছয় মাস বা এক বছর বয়সী বাবু, যাদেরকে বারংবার কোলে নিতে হয়। তো কোলে নেওয়ার ক্ষেত্রে আমাদের কবজির এই পজিশনের কারণে, অর্থাৎ আমরা যে ভাঁজটা করি এই পজিশনের কারণে মূলত কবজিতে ব্যথা হয়। এটাকে আমরা ওভার ইউজড ইনফ্লামেশনও বলে থাকি, বা বারংবার ব্যবহার করার কারণে একই পজিশনে এই কবজিতে প্রদাহ হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কারণ থাকতে পারে, যেমন হচ্ছিল বয়সজনিত কারণে যদি আমাদের হচ্ছিল আর্থ্রাইটিস হয়, অর্থাৎ হচ্ছিল যদি হাড় ক্ষয়ে যায় অথবা মাংসপেশিতে কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয়, তাহলে আমাদের এই কবজিতে ব্যথা হয়। অথবা পুরানো কোনো অ্যাক্সিডেন্ট অথবা আঘাতজনিত কারণে সে সময় প্রপারলি হয়তোবা আমরা ওইটার দিকে নজর দিতে পারলাম না, কবজিটাকে আমরা রেস্ট দিলাম না, আমরা চিকিৎসককে দেখালাম না, তো পরবর্তীতেও সেখান থেকে এই প্রবলেমটা হতে পারে কবজির ব্যথা। কিভাবে বুঝবো? আমাদের খুব সহজ একটা আমরা চেম্বারে ডায়াগনস্টিক টেস্ট করে থাকি, ফিজিক্যাল ডায়াগনস্টিক টেস্ট করে থাকি। অর্থাৎ কখন এই টেস্ট আমরা করি, রুগী এসে বললো যে না, আমরা কোনো পড়ে যাইনি, ব্যথা পাইনি, কিন্তু তারপরেও আমার কবজিতে ব্যথা, প্রচণ্ড ব্যথা, আমি হচ্ছিল একটা মগ তুলতে পারছি না, বা আমার বাবুর জামা, ছোট বাবুর জামা যে আমি নিংড়াবো সেটাও আমরা করতে পারছি না। এই ধরনের ক্ষেত্রে, অর্থাৎ মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, উনি কোনো চোট পাননি রিসেন্ট এক দুই তিন মাসের ভিতরে, তাদের ক্ষেত্রে আমরা এই ফিঙ্কেলস্টেইন টেস্ট এটা করে থাকি। এই টেস্টটা কি খুব সহজ, আপনারাও দেখে রাখেন। অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে মা আসছেন, উনি বলছেন যে আমার এই প্রবলেম, তো আমরা কি বলি, আমরা বলি যে হচ্ছিল এই মুট করেন, বৃদ্ধাঙ্গুলটা মুট করেন, মুট করে নিচের দিকে এইভাবে করেন। এরকম করার সাথে সাথে উনার এই কবজি এবং এই থাম বা বৃদ্ধাঙ্গুলের এই জায়গাতে প্রচণ্ড পেইন হয় এবং ছেড়ে দিলে পেইনটা রিলিজ হয়। এটাকে বলা হয় confirmatory physical test of de Quervain tenosynovitis. এই টেস্টটি যদি আমরা করে থাকি তাহলে এবার রুগী যদি সাথে সাথেই বলে যে আমরা পারছি না, প্রচণ্ড পেইন করছে, তাহলে মোটামুটি আমরা ধরে নিতে পারি ওনার ডিকিউভারেন্স টেনোসাইনোভাইটিস। এটা আপনারা বাসাতেও করতে পারেন।
যদি আর একটু রিপিট করে করে দেখেন ভিডিওটি তাহলে টের পাবেন, নিজেরাও বাসায় করে ইনিশিয়ালি দেখতে পারেন। আমি আবারও বলে রাখি, তার মানে এই নয় যে আপনারা নিজেরা নিজেরা ডায়াগনোসিস করবেন, এটা আপনাদের সহায়তার জন্য, সহায়ক ভূমিকা পালন করবে বোঝার জন্য। তো যদি এই টেস্টটা করেন আপনারা, করে যদি দেখেন যে না কবজিতে প্রচণ্ড ব্যথা হচ্ছে এবং থামেও ব্যথা হচ্ছে বৃদ্ধাঙ্গুলিতে, সেক্ষেত্রে আপনারা সাথে সাথে ফিজিওথেরাপিস্টের কাছে আসতে পারেন অথবা কোনো অর্থোপেডিক ডাক্তারের কাছে যেতে পারেন। ওনারা আপনাকে অ্যাসেস করবেন, ফিজিক্যালি অ্যাসেস করবেন, যদি কোনো ল্যাব টেস্টের প্রয়োজন হয়, ডায়াগনস্টিক টেস্টের প্রয়োজন হয়, করে আপনাকে ট্রিটমেন্ট দেবে। এবার আসি ট্রিটমেন্টের পার্টটুকু, আসলে আমরা কি করতে পারি। সেই ক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হলে আমরা খুব সিম্পল যেটা করি, প্রথম যে কাজটা আমরা করি, যে কারণে এই কবজির ব্যথাটা হচ্ছে সেটাকে আমরা বন্ধ করতে হবে। অর্থাৎ বারংবার যে আমাদের কবজি ভাঁজ হচ্ছে এইটাকে আমরা অফ করতে হবে সাময়িক। কিভাবে অফ করি? আমরা বলে থাকি যে হচ্ছিল আমাদের এক প্রকারের স্প্লিন্ট আছে, বাজারে কিনতে পাওয়া যায়, থাম স্প্লিন্ট বলা হয়। তো সেই থাম স্প্লিন্ট আমরা পরে রাখি, কবজিটা এরকম থাকে, বৃদ্ধাঙ্গুলি এরকম থাকে। তো এইভাবে আমরা দুই সপ্তাহের মতো রাখি। সব সময় যে পরে থাকবে তা না, মূলত ভারী কাজগুলো বা বাবুকে আসলে তো আমরা নিতে বারণ করতে পারি না, কিন্তু আমরা বলে থাকি বাবুকে যখন ক্যারি করবেন ওই স্প্লিন্টটা পরে থাকবেন, তাহলে হবে কি বারংবার এই কবজিটা বারংবার ভাঁজ হবে না, বৃদ্ধাঙ্গুলটা ভাঁজ হবে না, তাহলে ওই জায়গাটা বারবার প্রেশার না পড়লে আস্তে আস্তে প্রদাহটা ইনশাল্লাহ কমে যাবে। তো এটা হচ্ছে ট্রিটমেন্টের এক নাম্বার, আপনারা বাসায় এটা করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা সামার সিজনে অর্থাৎ গ্রীষ্মকালে আপনারা হচ্ছিল বরফ দিতে পারেন পাঁচ থেকে আট মিনিট, চার বেলা বা তিন বেলা, তিন দিন থেকে পাঁচ দিন হচ্ছিল বরফ দিতে পারেন। পাশাপাশি যদি এতে না কমে, পাশাপাশি আপনারা হচ্ছিল ফিজিওথেরাপিস্টের কাছে আসলে আমরা বিভিন্ন প্রকার ইলেকট্রিক্যাল মডালিটি এবং হচ্ছিল ব্যায়ামগুলো দিয়ে থাকি, সহায়ক ব্যায়ামগুলো দিয়ে থাকি। তো এটার জন্য যদি কিছুদিন নেওয়ার পরও যদি না কমে, তো সেক্ষেত্রে অনেক সময় ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন দেওয়া লাগতে পারে, যদি এটা দিয়ে থাকেন অর্থোপেডিক সার্জন ওনারা। তারপরে ইনিশিয়ালি আপনারা এই নিয়মকানুনগুলো মেনে চলে দেখতে পারেন, এক দুই সপ্তাহ দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। আর এই ধরনের ব্যথা হওয়ার প্রথম দুই সপ্তাহ পর্যন্ত ভারী কোনো কিছু তুলবেন না, স্প্লিনটা পরবেন, বরফটা দিবেন এবং রেস্টে থাকবেন, হুম তাহলে এই ইনফ্ল্যামেশনটা কমে আসবে। পরবর্তীতে হয়তো বা হালকা কিছু ফ্রি মুভমেন্ট, অর্থাৎ এই যে দেখেন এইরকম করা, থামটা উঁচু নেওয়া এবং পাশে নেওয়া, একটা রাবার ব্যান্ড নিয়ে এইভাবে করতে পারেন আপনারা দশ থেকে পনেরো বার চার বেলা করতে পারেন। কবজিটা আস্তে আস্তে যতটুকু যায় নেবেন, নিয়ে কিছুক্ষণ ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন, আবার থাম নেবেন, ছেড়ে দিবেন। এইভাবে সিম্পল দু তিনটা মুভমেন্ট আপনারা পাঁচ ছয় দিন করেন, তিন বেলা বা চার বেলা। খুব ভিগোরাসলি করবেন না, আস্তে আস্তে করবেন, যেন ওভার ইউজড আবার ফার্দার না হয়। তাহলেই আশা করি হচ্ছিল এই কবজি ব্যথা থেকে মুক্তি পাবেন। এই কবজির ব্যথাটা খুবই পেইনফুল এবং খুবই অ্যালার্মিং, আমরা সবাই খুব অস্বস্তিতে পড়ি, নিত্য নৈমিত্তিক কাজ করতে পারি না এবং কোনো কিছুতেই যেতে চায় না, যার কারণে এই টপিক্সটা নিয়ে আলোচনা করা। তো এতে ভয়ের কিছু নাই, যে কারণে এটা হয় সেটুকু উল্লেখ করলাম এবং ওই কারণগুলো মোটামুটিভাবে সাময়িকভাবে বন্ধ করতে পারলেই ইনশাল্লাহ আপনারা হচ্ছিল উপকৃত হবেন। ধন্যবাদ।